ছোট্ট ভিডিওটা করব, বেশি বড় করব না, আর কটা কথা বলবো, ঠিক আছে? মানুষকে বোকা বানানো অত সহজ নয় তেষট্টি, অত সহজ নয়। মানে বিড়িবুড়ি, তুই কি বলতো, তোর নিজের যে মানে যেটা নিজের নিজের প্রমাণটা নিজে দিয়ে যাস। এখানে তুই বলিস আমি আমার গোপালকে চারবেলা সেবা করি, ঠিক আছে? চারবেলা সেবা করিস, অথচ তোর গলায় কাঠের মালা নেই। আবার কি বলিস, নিজেকে নিজে বলিস যে আমি এখানে সমালোচনা মানে ওই যে কূটনীতি করিস না, তার জন্য মালা করিস না। তার মানে তুই একটা চোর, তুই একটা চুরি করিস, তুই গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে ফষ্টি নষ্টি করিস। তোর বোনগুলো করে না, মানে তোর বোনগুলো আগে করতো কিন্তু এখন করে না। কিন্তু হচ্ছে তোর বোন বলতে বড় বোনটা, ছোট বোনের ব্যাপারে আমি জানি না, কিন্তু তোর বড় বোন বলতে দিদি, তো দিদি ওই রকম হচ্ছে কার সঙ্গে ভেগে গেছিলো, 2 বছর না ক বছর ছিল, 3 বছর, তারপর আবার চলে এসছে। মেয়েটা কার এখন বলিসনি, কিন্তু ওই বড় বোনের বাড়িতে যে দিদির বাড়িতে যে থাকে মেয়েটা, ওই মেয়েটা কার এখনো কিন্তু বলিসনি, কিন্তু আমরা জানি, ঠিক আছে? আমরা জানি, কিন্তু তুই এখনো বলিসনি। তো কথা হচ্ছে তুই নিজের ধরা নিজেই দিস। তুই বলছিস না যে বিড়িবুড়ি, তুই তোকে বলছি বিড়িবুড়ি শোন, তুই বলছিস না যে আমি চারবেলা করে আমার গোবিন্দর সেবা করি, ঠিক আছে, আমার মানে গোপু সোনার সেবা করিস, সে ঠিক আছে, কিন্তু তোর হাতের জলটা কেউ পাচ্ছে? তোর হাতের যে সেবাটা ও কি নিচ্ছে? নিচ্ছে না। কেন বলতো? তুই তো তুলসীরই মালা পরিসনি, তাহলে তোর হাতের জলটা ও কি করে নেবে? মনে হয় জানিস না, মনে হয় গোপাল সেবা করার নিয়ম জানিস না। প্রত্যেকটা মানুষ কাঠের মালা যদি, তুলসীর মালা যদি গলায় না দেয়, কিংবা সদবারা লাল পলা যদি না পড়ে, তাহলে কিন্তু হচ্ছে সেবা কখনোই হয় না। শুনেছি এটা। আমাদের কাচের চুড়ি পরে জল যদি হচ্ছে গুরুজনদেরকে কিংবা গুরুদেব, যেটা গুরুজন গুরুদেব, হ্যাঁ গুরুদেব বলতে যাদের কাছে আমরা শিক্ষা দীক্ষা নিয়েছি না, তাদের কাছে কিন্তু আমরা যখন জল দিই, কাচের যদি চুড়ি পরে থাকি, আমাদের কিন্তু মানে নেয় না। কেন কেন নেয় না? তার রিজন আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। তো সেই জন্যই আর কি। তুই যে মালা জপি জপি এর কোনো মানে নেই, মালা জপতে হবে এর কোনো মানে নেই, মানে মালা যেটা হাতে করে হরিনাম 108 বার জপ করতে হয় সেটার কোনো মানে নেই, কিন্তু তোকে এই যে গলায় ধারণ করতে হবে তুলসীর মালাটা, এটা কিন্তু খুব মানে। যেমনি তুলসী পাতা ছাড়া নিবেদন হয় না, তেমনি তুলসীর মালা ছাড়া তোর হাতে জলটা কখনোই কৃষ্ণ বল আর গোপুসোনা বল, যেটাই কিনা সেই মহাপ্রভু কিন্তু নিবেদন করবে না, তাই কি নয়? কি তাই তো? তো কথা হচ্ছে তুই যেটা বলছিস যে এই জিনিসটা চার বেলা করে সেবা করিস, এই করিস ওই করিস, কিন্তু তোর দেখা গেলে মানে আমি বলবো ফালতু একটা মানে কথা বলে দিলি। হ্যাঁ, তো কথা হচ্ছে আমাদেরও গোপুসোনা, আমাদের গোপুসোনা ছিল না, কিন্তু আমরা এইটা বুঝি। এবং গুরুদশা যখন হওয়াকালীন লাল পলা কখনো আমরা পরে থাকতে পারবো না। গুরুদশা হওয়াকালীন আমাদের সাদা চুড়ি যদি হাতের মধ্যে থাকে, সেটাও আমাদেরকে ফেলে দিতে হয়, তাই তো? যারা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমাদের গুরুদশা হওয়াকালীন আমাদের লাল পরা পরে থাকতে হয় না, আমাদের সোনার জিনিস কানে হাতে যে সোনার জিনিসগুলো রাখা হয়, এই নাকেরটা ছাড়া, মানে নাকের অ্যাকচুয়ালি সধবা মানুষটাই রাখবে, মানে যারা বিধবা হয়ে যায়, যাদের স্বামী মারা যান, তাদের কিন্তু সঙ্গে সঙ্গে নাকেরটা খুলে ফেলতে হয়, তারা কিন্তু পড়তেই পারে না, বিশেষ করে বাঙালিদের মধ্যে, তাই না? বাঙালিদের মতে কিন্তু এই জিনিসটা খুলে ফেলতে হয়, আমাদের কিন্তু এইটাই লক্ষণ স্বামী থাকা না থাকার জন্য, তাই না? তো সেই জন্য কিন্তু কাঠের মালাটা খুব জরুরি যদি গোপাল সেবা করো তুমি, তাই না? <laughs> জ্ঞান তো অনেক দিচ্ছ তুমি, কিন্তু জ্ঞান কি তোমার আছে? তুমি ভেবে দেখো তো, জ্ঞান কি তোমার আছে? আসলে জ্ঞান দিতে দিতে এতটাই তুমি জ্ঞান ভ্রষ্ট হয়ে গেছো, মানে বুদ্ধির ভ্রষ্ট। মানে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, এই জিনিসটা তুমি বলেই ফেললে। আসলে তুমি এই কথাটা কেন বললে?
যে ওই সুন্দরবনে গেছিল তোমার ছেলে, মানে পাঠা গেছিল সুন্দরবন, সুন্দরবনে শ্যুট করতে গেছিল, তাহলে কি ওর প্রমোশন নেই? ওরা দুজনাই ইউটিউবার, দুজনাই হচ্ছে এত বড় চ্যানেলের ওনার। আচ্ছা তোমরা এইটা যদি বলছো, তাহলে তুমি এটা বলো তো যে ওই যে দুজনাই চ্যানেল, দুজনাই কি প্রমোশন আসবে? এটা কোনো মানে হলো? হতে পারে না তো, হতেই পারে না। আচ্ছা ওখানে তোমাদের মানে তোমাদের ফ্যামিলির ফেস ভ্যালু অনেক, ফেস ভ্যালু অনেক, হ্যাঁ জানি তোমাদের ফ্যামিলির অনেক ফেস ভ্যালু, কেননা তোমাদের এত কেচ্ছার ইউটিউবে রটিয়ে রেখেছো, এত ফেমাস ব্যক্তি তোমরা। তোমার ছেলে 3 মিনিটে বাথরুমে গিয়ে অনেক কিছু সেরে দেয়, 3 ইঞ্চি মাল নিয়ে 3 মিনিটে অনেক কিছু সেরে দেয় বাথরুমে, এমনকি ইভেন্টে গিয়ে তোমার ছেলে এত মার খেয়েছে, এত দুর্নাম হয়েছে, তার জন্য তোমার ছেলে ফেমাস, তাই নাকি? তো ওই জন্য ফেমাস ব্যক্তিদের সঙ্গে সবাই সেলফি তুলতে চাইবে, সবাই করতে চাইবে। ওখানে কতগুলো মানুষ গেছিল যারা সেলফি তুলে বেরিয়েছে, আমি তো একটাকেও দেখলাম না, আমি তো ওখানে একটাকেও দেখলাম না কোনো ইউটিউবার গেছিল কিনা। তাহলে যে গেছিল তাকে প্রমাণ করিয়ে দাও। কেন তুমি এত আকার ইঙ্গিতে বলছো? এই যে 10টা দিন তোমার বাড়িতে কোনায় কানায় চিপাই চাপাই লুকিয়েছিল তোমার ওই হচ্ছে পাঠার রক্ষিতা, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল, হলো তো? তাহলে এটাও প্রমাণ করিয়ে দাও যে তোমার এত যখন কথা বলছো, এত যখন সমালোচনা করছো, তো তুমি এটাও প্রমাণ করিয়ে দাও যে তোমার বাড়িতে ছিলই না, মানে সরি, তোমার পাঠার সঙ্গে গেছিলই না, পাঠার সঙ্গে রক্ষিতা গেছিলই না, তাহলে সেটাও প্রমাণ করিয়ে দাও। পারবে কি করাতে? সেটাই হচ্ছে কথা। আরে মুখে বলো না, মুখে বলো না, অত মুখে বাতেলা ঝাড়লে হয় না, কাজে কর্মে করে দেখাতে হয়, তাই না? তো সেই জন্য মুখে বলো না, কাজে করে দেখাও, ঠিক আছে? আর গোপালকে সেবা করতে গেলে তুলসীর মালাটা যথেষ্ট জরুরি, কেননা এই যে কণ্ঠের এখানে, তুলসীর এখানে আমরা কি দিই? তিলক দিই। যখন তিলকটা এই যে ইয়ে করে পড়ি না, এই তিলকটা আমাদেরকে দিতেই হয়। কোথায় কোথায় দিই তিলক? তাহলে এই কণ্ঠের এখানে দিই, তুলসীর মালার সঙ্গে নিয়ে কণ্ঠের এখানে আমাদেরকে দিতে হয়। আর কোথায় দিই একটু বলবে? তুমি না গোপাল হচ্ছে সেবা করছো, গোপালের জিনিস সেবা করতে গেলে অনেক কিছু লাগে। এত গল্প বানাচ্ছ না, সবাইকে গল্প শোনাচ্ছ, অ্যাকচুয়ালি শোনানোর একটা কায়দা আছে, ঠিক আছে? গোপালের সম্বন্ধে আমাকে কিছু বলতে এসো না, বুঝেছো? আমার ঘরে দুটো হরিভক্ত মানুষ ছিল, তারা এখন যাদেরকে তুমি বেজন্মা বলছো, যাদের জন্মের ঠিক নাই বলছো, আমার মা বাবাকে যারা তুমি গালিগালাজ দিচ্ছিলে, তারাই কিন্তু গোপালের খুব ভক্ত ছিলেন। যেহেতু এইগুলো বলবে না, বুঝেছো? আমাদের এখানে একটা বড় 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 7 দিন ধরে নাম কীর্তন হয়, ঠিক আছে? 7 দিন ধরে নাম কীর্তন হয়। যেহেতু এই জায়গাটা তুমি যেমনি ছোট মনে করো, ছোট বলছো না, ছোট বলো না, বহুত বড় এলাকা, ঠিক আছে? 7 দিন ধরে নাম কীর্তন হয়। তো আমার মা বাবা ছিল ওই বিশাল হরিভক্ত, আর আমাদের বাড়িতে কালী পুজো হয়, ঠিক আছে? মা রক্ষা কালী পুজো হয়। এমনকি আমি ছোট্ট থেকে রক্ষা মায়ের পুজো করে আসছি, জয় মা রক্ষা মা। তো সেই জন্য আমাকে কিন্তু শিখাতে এসো না, ঠিক আছে? আমাকে কিন্তু পুজো পার্বণের ব্যাপারে শিখাতে আসবে না। আমি যথেষ্ট জ্ঞানী, যেটুকু জানি, অনেক বড় জ্ঞানী নয়, যথেষ্ট বলেছি, যথেষ্ট মানে যেটুকু আমার জানার প্রয়োজন, যেটুকু আমার গুরু এবং আমার মা বাবা মানে পিতামাতা যেটুকু জ্ঞান দিয়ে গেছে সেইটুকু জানি। অতটা একবারে বিশাল জ্ঞানী তা নয় কিন্তু আমি, আমার জ্ঞানের অনেক অভাব আছে। আমি বলবো না আমি সব জানতা গামছাবালা, আমি কিন্তু বলবো না, ঠিক তোর মতো 63 বুড়ি, বুঝতে পারলি বিড়ি বুড়ি? শুধু তো বিড়িই জড়িয়েছিস, আর গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে টাটা বাই বাই, আসো না একটু দেখা করি, চুমাচাটি দিই, এইগুলো করেছি, এইগুলো নয় কিন্তু। বিড়ি বুড়ি সবসময় ভেবে চিনতে কথা বলবি, বুঝলি? প্রমাণ করিয়ে দে যে সুন্দরবনে ডাইনি যায়নি, প্রমাণ করিয়ে দে। তুই যখন এই কথাটা তুললি তাহলে প্রমাণ করিয়ে দে যে সুন্দরবনে ডাইনি যায়নি, ঠিক আছে? তাহলে ওখানে অনেক ফেমাস ফেমাস ব্যক্তি নিশ্চয়ই যায়নি যে যারা তোর ছেলের সঙ্গে মানে পাঠার সঙ্গে সেলফি তুলবে। ননসেন্স। এই সব গেলে, এই লোকাল এরিয়ায় গেলে তাই তো তুলে না তোর ছেলের সঙ্গে সেলফি, বুঝতে পারলি? কেননা তোর ছেলে একটা জঘন্য নোংরা, ঠিক আছে? বাড়িতে বৌমা নিয়ে আসে সবাই ঘর সংসার করার জন্য, তোর ছেলে নিয়ে আসতো তো মানে চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। যেই চ্যানেলটা দাঁড় হয়ে যাবে সেই বউটাকে খেদিয়ে দেবে, তাও আবার প্রেগনেন্ট করে, তাও আবার প্রেগনেন্ট করে তাড়িয়ে দেবে। তাহলে বিড়ি একটু ভালো করে ভেবেচিন্তে কথা বলবি। সমালোচনা করলেই কিন্তু কাঠের মলা পড়া যায় না, এটা কোনো কথা নয়। তার মানে তুমি এখানে লোকের পিন্ডি চটকাতে বসেছো, আর আমরা করলেই তখন তোমাদের তুমি বলছো যে হ্যাঁ সরস্বতী পুজোতে টাকা লাগবে তো। আরে এটা আমাদের কর্ম, তোমার কর্ম সংসার সামলানো। কেননা তোমার ছেলে একটা বড় চ্যানেলের ওনার, যাকে কিনা ইনভাইট করলে তুমি শুদ্ধ যাবে, তখন তোমাকে দেখে কি বলবে, এই তো সেই বিড়ি বুড়ি, যেই বিড়ি বুড়ি কিনা সবার সমালোচনা করে এবং বাজে বাজে সবাইকে নাম দেয়, তাই কি নয়? ভেবে দেখবি কিন্তু বিড়ি বুড়ি, বুঝতে পারলি? বেশি না বলচাল মারিস না, ঠিক আছে? আর্নিং করছিস কর, কিন্তু বোলচালটা মারবি না। বোলচাল না জেনে অনেক কথা বলে দিয়েছিস। আমি যখন তোর এই পয়েন্টে পয়েন্টে কথা বলবো, তোর এই হরিনাম নিয়ে, একাদশী নিয়ে তুই যেই গল্প মারাস সেইগুলোকে এমন করে দেবো তুমি নিতে পারলেই হলো, বুঝেছো? একটা তো জন্ম দিয়েছো, সেটা কি না গঙ্গার ঘাটরের জন্মা, মানে গঙ্গার ঘাটের নাগরের জন্মা, তাই না? তাহলে আবার এত বুতলার কিসের? তুমি তো টাকলার সঙ্গে সেইভাবে থাকো না, টাকলার সঙ্গে থাকতে গেলেও তোমাকে, থাক বাজে কথা বলবো না এই ভিডিওটায়, যখন বলার তখন বলবো, প্রমাণ করিয়ে দাও, ঠিক আছে? তুমি অনেক গোলচাল মেরেছো না, প্রমাণ করাবি, ঠিক আছে? বেজন্মার বাচ্চা তো, ওই জন্য প্রমাণ করাতে পারবি না। যেহেতু এত মুখে বাতেলা ঝাড়লে হবে না কিন্তু, এত মুখে বাতেলা ঝাড়লে হবে না, সাবধান, ঠিক আছে? চলো টাটা।